প্রিয় দর্শক, চায়না থেকে আমদানিকৃত ইজি বাইক গাড়িগুলি কিভাবে ডেকোরেশন করে আরও সৌন্দর্যময় এবং টেকসই করা হয় সেটি আপনাদের দেখাবো। এখানে দেখছেন মই রং করা হচ্ছে এবং যে সাইডে যে চারটি খুঁটি লাগানো হয় সে খুঁটি এখানে কিন্তু মাপ মতো পাইপ কেটে সেটি পিটিয়ে সাইজ করে নেওয়া হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন গ্রাইন্ডিং মেশিন দিয়ে পাইপগুলো সঠিক মাপে সাইজ করে নেওয়া হচ্ছে। পাইপগুলিকে নির্দিষ্ট মাপ অনুযায়ী ছিদ্র করে নেওয়া হচ্ছে পরবর্তীতে রিপিট করার জন্য।
10টার দিকে।
এখন দেখতে পাচ্ছেন গাড়িটির নির্দিষ্ট মাপ অনুযায়ী পাইপগুলিকে সেটিং করা হচ্ছে।
এখন সকাল সকাল আসছে। আমার।
পিছনের সুরক্ষার জন্য হাইড্রোলিক্সের ডাম্পার সেটি সেটিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। না, সামনের শো পর্দা যেটি সেটি কমপ্লিট হয়ে গিয়েছে, সেটি সেটিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মাত্র। হ্যাঁ,
স্বল্প সময়ের মধ্যে একটি গাড়ি কিভাবে পূর্ণাঙ্গ ডেকোরেশন করা যায় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
উপরে কন্ডা দেব,
পরবর্তীতে আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি পার্টকে কিভাবে তৈরি করা হয় আপনাদের সামনে উপস্থাপন করব।
কাঁচা দিলাম।
পিছনের যে গ্যাপ সেটিং করা হয় সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন পিছনে মই সেটিং করা হচ্ছে।
এই পাশটা দিলে ধরতেই হয়।
সিটের যে সেলুলাইট বা পলি যেটা বলা হয় সেটির কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গড়াই সেটিং করা হচ্ছে কিভাবে। এবার পানি পর্দা সেটিং করা হচ্ছে।
হ্যাঁ, ওকে তো।
দর্শক, আমরা স্বল্প সময়ের মধ্যে দেখাতে চেষ্টা করেছি কি করে একটি গাড়ি পূর্ণাঙ্গভাবে ডেকোরেশন করে আপনাদের দেখাতে পারি, সেই চেষ্টা আমরা করেছি। পরবর্তীতে প্রত্যেকটি পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো কোন কাজটি কিভাবে করা হয়। বিলাল ভাই, তো আপনার গাড়ির কাজ তো কমপ্লিট নাকি?
ভাই, হ্যাঁ ভাই, কমপ্লিট, কমপ্লিট।
হ্যাঁ, কাজ তো আসলে অনেক কাজ ছিল, তো মোটামুটি মানে কাজ কি আপনাদের পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ, কাজ পছন্দ হয়েছে। এখন একটা জিনিস আপনার লাগাই দিতে হবে, ওই বাম্পারের ওই দুটো।
আর ভাই কি আপনার পছন্দ?
হ্যাঁ, কাজ পছন্দ, কাজ খুব সুন্দর কাজ হয়েছে,
আচ্ছা, তা আপনারা আসছেন কোথা থেকে?
কাজ ভালো কাজ হয়েছে।
মাগুরা থেকে।
আমরা মাগুরা থেকে আসছি।
মাগুরা থেকে। মানে এখানে তো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গাড়ি আসে,
হ্যাঁ, আমরা মাগুরা থেকে আসছি।
মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, যশোর, তারপরে আপনার ওই মধুখালী, ফরিদপুরের কাছাকাছি প্রায়। তো ঠিক আছে, কাজ যদি পছন্দ হয় অবশ্যই আবার নতুন কেউ কাজে আসতে চাইলে তাদের অবশ্যই পাঠিয়ে দেবেন নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
কাজ হাতে কাজ সামনে পড়লে পাঠিয়ে দেবো।
আচ্ছা অবশ্যই, আর আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, ওকে, খুদা হাফেজ।
আচ্ছা।